ওকে, হ্যালো এভরিওয়ান, আমি রোকন, পড়াশোনা করছি রুয়েটে, ডিপার্টমেন্ট ট্রিপল ই অর্থাৎ electrical and electronic engineering. Okay, আজকে আমি তোমাদের সামনে যে চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে chemistry র সব থেকে ইম্পর্ট্যান্ট, এবং এই চ্যাপ্টারটা ম্যাক্সিমাম ছেলেমেয়েরা হচ্ছে অনেক বেশি ভয় পায় এই চ্যাপ্টারটা। আমি জানি না কেন ভয় পায়, আসলে ভয় পাওয়ার পিছনে অনেক কারণ থাকতে পারে। তোমরা হয়তো গেস করে ফেলছো আমি কোন চ্যাপ্টারটা কথা বলতেছি, মানে সব থেকে ইম্পর্ট্যান্ট এবং সব থেকে বেশি ভয় পায় স্টুডেন্টরা, অর্থাৎ জৈব যৌগ, বা হচ্ছে তোমাদের চ্যাপ্টার যেটা এখন জীবাশ্ম নামকরণ করা হয়েছে, বা জৈব যৌগ যেটাই বলি না কেন। আচ্ছা, এখন ভয় পাওয়ার পিছনে কারণ কি হতে পারে? কারণ হতে পারে, দেখো তোমরা তো বই পড়ো, ঠিক আছে, সবাই বই পড়ে, কিন্তু তারা কোশ্চেন অ্যানালাইসিস করতে পারে না। কোশ্চেন অ্যানালাইসিস মানে কি, ধরো বইয়ে একটা উদাহরণ দেওয়া আছে, পরীক্ষাতে তো সেই উদাহরণটা নাও আসতে পারে, সেই ক্যাটাগরির একটা কোনো একটা মানে কোশ্চেন তুলে দিতে পারে, কিন্তু সেটা হুবহু নাও আসতে পারে। এই যেই আমাদের এই ক্যাটাগরিটা বুঝতে পারা, অ্যানালাইসিসটা বুঝতে পারা, এটাই হচ্ছে আমাদের বেসিক থেকে শেখা, ঠিক আছে। এই বেসিকটা যে শিখতে পারবে তার হচ্ছে তার কাছে ইনশাল্লাহ আর কোনো কিছু আটকাবে না। ইনশাল্লাহ আমি কয়েকটা মানে একটা প্লেলিস্ট দিয়ে অনেক কয়টা ক্লাস নিব এখানে, ঠিক আছে, ছোট ছোট আকারের ক্লাস হবে, কিন্তু এই ক্লাস করার পরে ইনশাল্লাহ তোমাদের জৈব যৌগ নিয়ে আর কোনো ভয়ই থাকবে না। তোমরা কোশ্চেন অ্যানালাইসিসও করতে পারবা, ইনশাল্লাহ তোমরা প্রশ্নের উত্তরগুলো অনেক সহজভাবে দিতেও পারবা, অনেক সহজভাবে বুঝতেও পারবা। তাহলে চলো শুরু করা যাক। তাহলে আজকে আমরা পড়তে যাচ্ছি হচ্ছে জৈব যৌগ, chemistry র সব থেকে ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, জৈব যৌগ। ওকে, জৈব যৌগ। আচ্ছা, শুরুতেই কিছু কথা বলে নেওয়া যাক। তোমাদের বই যেগুলো আছে শুরুতে সামান্য কিছু কথা, যেমন জীবাশ্ম। এই জীবাশ্ম মানে কি? বহুদিন ধরে উদ্ভিদ প্রাণীর দেহাবশেষ এগুলো মাটির নিচে চাপা পড়ে থাকতে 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 যে অবস্থায় রূপ নেয় সেটাই হচ্ছে জীবাশ্ম। উদ্ভিদ অনেক দিন ধরে যেমন মাটির নিচে থাকতে থাকতে কি কি তৈরি হয়, উদ্ভিদ যখন মাটির নিচে চাপা পড়ে থাকতে থাকতে বছরের পর বছর, হাজার হাজার শত শত কোটি কোটি বছর ধরে থাকতে থাকতে এই উদ্ভিদটা একসময় কয়লায় পরিণত হয়, এটা একটা জীবাশ্ম। আবার ফাইটোপ্লাঙ্কটন, জুওপ্লাঙ্কটন বা অনেক ধরনের প্রাণী আছে না, প্রাণী সেগুলো মারা যায়, সেগুলোর দেহাবশেষ মাটির সাথে মিশে মিশে অনেক বছর ধরে মিশতে মিশতে ধীরে ধীরে সেগুলো পেট্রোলিয়ামে তৈরি হয়, পেট্রোলিয়ামে পরিণত হয়, এবং এই পেট্রোলিয়াম থেকে আবার এই পেট্রোলিয়ামটা রূপান্তরিত হয়ে ধীরে ধীরে প্রাকৃতিক গ্যাসে পরিণত হয়। তো এগুলোই মূলত জীবাশ্ম নিয়ে কথাবার্তা। আচ্ছা, এরপরে তোমাদের বইয়ে হচ্ছে একটা চিত্র দেওয়া আছে, সেটা হচ্ছে যখন আমরা মাটি থেকে এই পেট্রোলিয়াম মানে এই জীবাশ্মটা যখন আমরা নেই, ঠিক আছে, এটা কিন্তু এক ধরনের জ্বালানি, ঠিক আছে, জীবাশ্ম জীবাশ্ম ওকে। তো যখন আমরা পেট্রোলিয়ামটা মাটি থেকে উত্তোলন করি, সেখানে কিন্তু অনেক ধরনের মিশ্রণ থাকে, অনেক উপাদানের মিশ্রণ থাকে, ঠিক আছে, অনেক ধরনের সেখানে মানে পদার্থ থাকতে পারে সেখানে। এখন বিষয় হচ্ছে আমার তো সবগুলো একসাথে কোনো কাজে দিবে না, আমাদেরকে সেখান থেকে আলাদা আলাদা করে নিতে হবে এক একটা পদার্থ, ঠিক আছে, কারণ এক একটা পদার্থের কাজ এক এক রকম। আচ্ছা, তাহলে আমরা এই যে এতগুলো মিশ্রণকে আমরা একসাথে তুললাম পেট্রোলিয়ামের মধ্যে, ঠিক আছে, পেট্রোলিয়ামকে তুললাম, এটার মানে হচ্ছে আমরা এর ভিতরে তো অনেক মিশ্রণ আছে, ঠিক কি না? আচ্ছা, এই মিশ্রণটাকে যে আমরা মাটির নিচ থেকে তুললাম যন্ত্র দিয়ে, তাহলে এখন তো আমাকে এগুলো আলাদা আলাদা করতে হবে প্রত্যেকটা, এখানে তো অনেক উপাদান আছে, প্রত্যেকটা পদার্থ বা উপাদানকে আমাদের এখন আলাদা করতে হবে। এই আলাদা করার পদ্ধতি হচ্ছে আংশিক পাতন। আংশিক পাতনটা তাহলে কি, দেখো এই যে এতগুলো পদার্থ আছে, অনেকগুলো পদার্থের তো মিশ্রণ, কিন্তু সবগুলো পদার্থের কিন্তু আমাদের স্ফুটনাঙ্ক সেম না, আলাদা আলাদা স্ফুটনাঙ্ক। ধরো একটা পদার্থের স্ফুটনাঙ্ক হচ্ছে বিশ ডিগ্রি সেলসিয়াস, আর একটা পদার্থের স্ফুটনাঙ্ক চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, আর একটা পদার্থের ধরো ষাট ডিগ্রি সেলসিয়াস, আর একটা একশো ডিগ্রি সেলসিয়াস, সাপোজ ধরে নিলাম। এখন ধরো সেই মিশ্রণে আমি তাপ দিচ্ছি, বিভিন্ন যন্ত্র, ওখানে অনেক যন্ত্র আছে, ঠিক আছে, চুল্লি আছে, ঠিক আছে, সেখানে আমি মানে বিভিন্ন প্রসেস করে এবার ধরো যে আমি তাপ দিলাম। আচ্ছা, তাপ যখন আমি দিব, তাপটা বাড়তে বাড়তে বিশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছাইলো, কোনো একটা পদার্থের স্ফুটনাঙ্ক তাপমাত্রায় পৌঁছাইলো, অর্থাৎ সেই পদার্থটা কিন্তু গ্যাসীয় পদার্থের রূপ নেবে। ওকে, আচ্ছা, যখন গ্যাসীয় পদার্থের রূপ নেবে তখন সেই গ্যাসটা স্বভাবতই উপরে উঠে আসবে, উপরে উপরে যখন উঠে আসবে তখন আমরা তারা আলাদা করে নিতে পারবো, আবার দেন শীতলীকরণের মাধ্যমে তাকে আবার আগে যেরকম ছিল একদম সম্পূর্ণ একদম বিশুদ্ধ অবস্থায় আলাদা করে একদম নিতে পারবো আগের মতো করে, ঠিক আছে। এরপর আবার তাপ বাড়াইতে থাকবো, তখন চল্লিশ ডিগ্রি সেলসিয়াসে যখন উঠবে আর একটা পদার্থের স্ফুটনাঙ্ক তাপমাত্রার সাথে মিলে গেল, তখন সেই পদার্থটাও ধীরে ধীরে বাষ্পে পরিণত হবে, গ্যাসে বাষ্পে পরিণত হয়ে সেটাও বের হয়ে যাবে, আমরা আলাদা করে নিলাম যন্ত্রের প্রসেস, বিভিন্ন প্রসেস করার মাধ্যমে আবার তাকে শীতলীকরণ করে দেন আমরা একদম বিশুদ্ধ আগের অবস্থায় পেয়ে গেলাম তাকে বিশুদ্ধভাবে, ঠিক আছে। আচ্ছা, এইভাবেই মূলত আমাদের এই পদার্থগুলোকে আলাদা করা হয়। আচ্ছা, এবার চলো শুরু করা যাক আমাদের হচ্ছে hydrocarbon. hydrocarbon আজকে শুধু আমরা hydrocarbon এর শ্রেণীবিভাগটা দেখব, এরপরে দেন আমরা ধীরে ধীরে শুরু করব। আচ্ছা, তাহলে hydrocarbon, hydrocarbon মূলত hydrocarbon hydrocarbon মূলত দুই প্রকার, কি কি? Aliphatic hydrocarbon, aromatic hydrocarbon. Aliphatic hydrocarbon, aromatic hydrocarbon. Aliphatic অ্যারোমেটিক। ওকে, এই অ্যালিফেটিক কথাটার অর্থ হচ্ছে চর্বিজাত। অ্যারোমেটিক কথাটার অর্থ কি? সুগন্ধি। আচ্ছা, এটা আসছে কোথা থেকে? এটা আসছে কোথা থেকে? গ্রিক শব্দ অ্যারোমা থেকে এসেছে। আসো দেখি আসছে কোথা থেকে। গ্রিক শব্দ অ্যারোমা থেকে উৎপত্তি। ওকে, আচ্ছা গেল। তাহলে এখন আমার তাহলে অ্যালিফেটিক এই hydrocarbon টা আবার দুই প্রকার, মুক্ত শিকল, বদ্ধ শিকল। আচ্ছা, এই মুক্ত শিকল আবার দুই প্রকার, সম্পৃক্ত, অসম্পৃক্ত। আচ্ছা, প্রথমে আমি সুন্দরভাবে গুছিয়ে দিই, দেন একটু একটু করে বুঝাই দিব নি। ওকে, আচ্ছা ঠিক আছে। বদ্ধ শিকল, এই বদ্ধ শিকলকে বলা হয় আবার অ্যালিসাইক্লিক যৌগ, বদ্ধ শিকল অথবা অ্যালিসাইক্লিক, অ্যালিসাইক্লিক। আচ্ছা, বদ্ধ শিকল দুই প্রকার, সম্পৃক্ত, অসম্পৃক্ত। ওকে, সম্পৃক্ত, অসম্পৃক্ত। আচ্ছা ঠিক আছে, সম্পৃক্ত, অসম্পৃক্ত, সম্পৃক্ত, অসম্পৃক্ত হলো। আচ্ছা ঠিক আছে। এখন এই সম্পৃক্ত কি? সম্পৃক্ত হচ্ছে অ্যালকেন। সম্পৃক্ত কি? সম্পৃক্ত হচ্ছে অ্যালকেন। এই অসম্পৃক্ত এটার আবার ভাগ আছে দুইটা, একটা হচ্ছে অ্যালকিন, একটা হচ্ছে অ্যালকাইন।
অ্যালকাইন। ওকে, হলো। আচ্ছা হলো, ওকে, শেষ। এবার আসো আমরা হচ্ছে উদাহরণগুলো দেখতে থাকি কি কি হতে পারে। ফার্স্টে আমি অ্যারোমেটিকটা যাই। দেখো অ্যারোমেটিকের উদাহরণ নর্মালি হচ্ছে খুব সহজ উদাহরণ হচ্ছে দুইটা, বেনজিন আর হচ্ছে আমার নেপথলিন। এখন অ্যারোমেটিক যৌগ হওয়ার জন্য আরো কিছু শর্ত আছে যেটা আমাদের বইয়ে মানে তোমাদের নাইন টেনের বইয়ে খুব একটা বিশদভাবে দেওয়া নাই, তাই আমি সেদিকে যাচ্ছি না। যেমন এখানে হচ্ছে দেখবা সেগুলো একদম মানে বদ্ধ হয়, একদম সবগুলো হচ্ছে চাকরিক হয়, ঠিক আছে। যেমন ধরো যদি আমি বেনজিনের চিত্র আঁকাই, ঠিক আছে, অ্যারোমেটিক যৌগের মধ্যে যদি আমি বেনজিনের চিত্র আঁকাই, ওয়ান নাম্বার বেনজিন, এই যে দেখো একটা চক্র করে ঘুরে আসলো না, বদ্ধ কিন্তু, এটা হচ্ছে চাকরিক যৌগ, ঠিক আছে। এখানে আবার থাকতে হবে পাই ইলেকট্রন, পাই ইলেকট্রন। এখন পাই ইলেকট্রন কি তোমরা উপরের শ্রেণীতে বুঝতে পারবা। মূলত আসলে এখানে যেই এক্সট্রা করে একটা দাগ দেখতে পাইতেছো না উপরে উপরে, এগুলো মূলত আসলে পাই বন্ধন, ঠিক আছে। এগুলো হচ্ছে পাই বন্ধন। বন্ধন হচ্ছে দুইটা, সিগমা বন্ধন, পাই বন্ধন। সিগমাগুলো অনেক শক্তিশালী, কিন্তু পাইগুলো অপেক্ষাকৃত দুর্বল বন্ধন। আচ্ছা ঠিক আছে, তো এই যে এক্সট্রা দাগ দেখতে পাইতেছো আমি সামনে দিলাম, এখানে তিনটা পাই বন্ধন আছে, এটা দেখতে পাইতেছি আমি। এবং এগুলো হচ্ছে সঞ্চারণশীল। সঞ্চারণশীল কিভাবে সেটা তোমরা পরে জানতে পারবা, কিন্তু এগুলো আহ, মানে একটার সাথে আরেকটা মানে ঘুরতে পারে, ঠিক আছে। বিভিন্ন হচ্ছে সিস্টেম আছে এটা ঘোরার হচ্ছে, মানে এই তুমি হচ্ছে যে এখানে একটা যে পাই পাই হচ্ছে বন্ধনটা দেখতে পাইতেছো বা পাই ইলেকট্রনটা আছে, এটা এখানে নিয়ে আসবে, ঠিক আছে। তখন যদি তুমি এটা এখানে নিয়ে আসো তাহলে এটা আরেক ধাপে আগায় যাবে, এখানে যাবে, তখন এটা এখানে চলে যাবে, ঠিক আছে। এইভাবে হচ্ছে মূলত এটা সঞ্চারণশীল প্রক্রিয়াটা কাজ করে, ঠিক আছে। এরকম কিছু শর্ত আছে যেটা তোমাদের এখন জানা লাগবে না, তোমরা উপরের শ্রেণীতে জানতে পারবা। জাস্ট জেনে রাখো যেটা বেনজিন, অ্যারোমেটিকের একটা উদাহরণ হচ্ছে বেনজিন। আচ্ছা, দুই নাম্বার হচ্ছে ন্যাপথলিন। আচ্ছা, বেনজিনকে তোমরা অথবা দিয়ে দিয়ে রাখি আমি, আরেকটা হবে দেওয়া যায়, এই যে এটা হচ্ছে বেনজিন, ঠিক আছে। একটু যখন ভেঙে ভেঙে আমরা হচ্ছে তুমি বুঝবা, উপরের শ্রেণীতে যে যখন একটু ভেঙে ভেঙে বুঝবা কেন এটা অ্যারোমেটিক hydrocarbon, তখন তোমাকে এইভাবে আলাদা করে বোঝানো হবে, ঠিক আছে। এখন নর্মালি তুমি এটা চিত্র আঁকালেও সমস্যা নেই, দুটার মধ্যে যে কোনো একটা আঁকাইতে পারো, কোনো সমস্যা নেই। আচ্ছা, দুই নাম্বার হচ্ছে ন্যাপথালিন। ন্যাপথালিন মানে হচ্ছে খুবই সোজা, খুবই ইজি চিত্র।
এই একটা বেনজিন দিলা, এটার সাথে আরেকটা দিয়ে দিবা, জাস্ট এই যে হয়ে গেল, এখানে একটা, এখানে একটা, শেষ। এটা হচ্ছে ন্যাপথালিন। তো অ্যারোমেটিকের আমরা দুটো উদাহরণ জেনে ফেললাম, এটাও ঠিক বদ্ধ চাকরিক দেখতেই তো পাইতেছো, ঠিক আছে। আর অ্যারোমেটিক হওয়ার যে যে শর্ত সেটা ন্যাপথলিনও পূরণ করে, ঠিক আছে। এখন শর্তগুলো তোমাদের এখন জানতে হবে না, প্রয়োজন না এখন আপাতত। আচ্ছা ঠিক আছে, এখন আসো অ্যালিফেটিক, ঠিক আছে। অ্যালিফেটিক, তাহলে hydrocarbon হচ্ছে অ্যালিফেটিক। অ্যালিফেটিকের দুইটা ভাগ, মুক্ত শিকল, বদ্ধ শিকল। আচ্ছা ঠিক আছে, মুক্ত শিকল কি কি হইতে পারে দেখো তো। মুক্ত মানে হইতেছে লাস্টের যেই পরমাণুটা থাকবে বা লাস্টের যে অণুটা থাকবে সেটা কারোর সাথে বন্ধনে আবদ্ধ থাকবে না। লাস্ট, তাহলে লাস্টে যদি বন্ধনে আবদ্ধ না থাকে কারোর সাথে, তাহলে ফার্স্টেরটা অবশ্যই খোলা থাকবে। দেখো কিরকম হইতে পারে এটার উদাহরণটা, এই যে মুক্ত শিকলটা কিরকম হইতে পারে। যেমন ধরো যে আমি বলতেছি হচ্ছে যে আহ প্রোপেন, ঠিক আছে, যদি আমি হচ্ছে প্রোপেনের উদাহরণটা দিই তাহলে হচ্ছে C H three C H two C H three. এই যে দেখো মুক্ত শিকল এটা একটা, কারণ এই যে এখানে এও কোনো হচ্ছে আর মানে কারোর সাথে আবদ্ধ নাই, এও কারোর সাথে আবদ্ধ নাই, একদম খোলা আছে, ঠিক আছে। এখন যদি দেখো মুক্ত শিকল তুমি তখনই বুঝতে পারবে যখন তুমি বদ্ধ শিকলটা বুঝতে পারবা। তাহলে বদ্ধ শিকলটা কি হইতে পারে, এটা তো মুক্ত শিকল, একদম একটা শিকল হয়ে চলে যাইতেছে, ঠিক আছে, একদম মুক্ত অবস্থায় আছে, ঠিক আছে। এখন বদ্ধ কেমন হইতে পারে বুঝতেই পারতেছো, বুঝতেই পারতেছো বদ্ধ মানে হচ্ছে একদম আবদ্ধ হয়ে যাবে, মানে হচ্ছে এই এভাবে যেমন আমরা এভাবে মুক্ত অবস্থায় আছে, দুই হাত আমি ছেড়ে দিয়েছি এভাবে, ঠিক আছে, এটা হচ্ছে মুক্ত শিকল। আর বদ্ধ শিকল মানে হচ্ছে এই দুই হাত আবার এভাবে ধরে নেবে, এই দুই হাতটা নিজেরা নিজেরা ধরে নেবে। আচ্ছা এবার দেখো কি হয় এটা, যদি বদ্ধ শিকল আমি আঁকাতে চাই, ধরো এখানে একটা কার্বন দিলাম, এখানে একটা কার্বন দিলাম, এখানে একটা কার্বন দিলাম। আচ্ছা এবার একটু কার্বনগুলোকে আঁকাই দিই। আচ্ছা তাহলে এই কার্বনের দুইটা হাত পূরণ হয়েছে, বাকি থাকলো হাইড্রোজেন দুইটা। এই কার্বনের দুইটা হাত পূরণ হয়েছে, আর দুইটা হাইড্রোজেন যুক্ত হইতে পারবে। এই কার্বনেরও দুটো হাত পূরণ হয়েছে, আরো দুইটা হাইড্রোজেন যুক্ত হতে পারবে। এই যে দেখো বদ্ধ শিকল হয়ে গেল। মানে কি? মানে তারা আসলে বদ্ধ অবস্থায় আছে। দেখো তো এখানে কোনো কোনো প্রান্ত কিন্তু মুক্ত নাই, কোনো প্রান্ত কিন্তু মুক্ত নাই, কিন্তু এই প্রান্ত কিন্তু মুক্ত আছে। আমি বললাম না বদ্ধ শিকল মানে হচ্ছে এইভাবে যুক্ত হয়ে যাবে, আর মুক্ত শিকল মানে একদম ছেড়ে দিয়ে থাকবে, ঠিক আছে। আচ্ছা তাহলে বদ্ধ শিকল হলো। এবার আসো সব মুক্ত শিকল দুই প্রকার, সম্পৃক্ত অসম্পৃক্ত। আচ্ছা তাহলে সম্পৃক্ত মুক্ত শিকল কি? সম্পৃক্ত মানে হচ্ছে একদম একক বন্ধন থাকবে, সেখানে কোনো দ্বিবন্ধন বা ত্রিবন্ধন থাকবে না, সেই যৌগে একদম একক বন্ধনই থাকবে, কোনো দ্বিবন্ধন বা ত্রিবন্ধন থাকবে না, মাইন্ড it, ঠিক আছে। আচ্ছা তাহলে সম্পৃক্ত কি? তাহলে সম্পৃক্ত হচ্ছে একক বন্ধন থাকবে, একক বন্ধন থাকবে। আচ্ছা, কোনো আচ্ছা কোনো দ্বি বা ত্রিবন্ধন থাকবে না। এই যে হয়ে গেল, একক বন্ধন থাকবে, কোনো দ্বি বা ত্রিবন্ধন থাকবে না। আচ্ছা ঠিক আছে, তাহলে কি উদাহরণ হতে পারে? কি উদাহরণ হতে পারে? এই যে এটা একটা উদাহরণ হতে পারে। এই যে দেখো, এটা তো সবগুলো একক বন্ধনই আছে, ঠিক কিনা? আবার উদাহরণ হতে পারে, দেখো আবার উদাহরণ হতে পারে, কি হতে পারে? এটা হতে পারে ইথেনই হতে পারে, ঠিক আছে, ইথেন, ইথেন দেখো, তার মানে C H three C H three এটা হতে পারে, ঠিক আছে। এই যে হয়ে গেল, মানে একক বন্ধন যেখানে শুধুমাত্র দেখবা, ঠিক আছে, একক বন্ধন যেখানে তুমি দেখবা সেটা হচ্ছে সম্পৃক্ত। একক বন্ধন দেখলেই হচ্ছে তুমি সম্পৃক্ত বুঝে নিবা ওটা। ওকে, hydrocarbon, শুধুমাত্র hydrocarbon এর ক্ষেত্রে যখন তুমি একক বন্ধন দেখবা তার মানে তুমি বুঝে নিবা যে ওটা সম্পৃক্ত hydrocarbon. আচ্ছা, এখানে একটা জিনিস দেখো, hydrocarbon মানে কি? hydrocarbon মানে শুধুমাত্র কার্বন আর হাইড্রোজেন মিলে তৈরি যৌগ। একটা যৌগ তুমি দেখতেছো, সেখানে তুমি দেখতেছো শুধুমাত্র হাইড্রোজেন আর কার্বনই আছে, অন্য কোনো কিছু নাই, তখনই তুমি জাজ করবা যে সেটা কি সম্পৃক্ত না অসম্পৃক্ত। অর্থাৎ যদি একটা যৌগে কার্বন আর হাইড্রোজেনই থাকে শুধুমাত্র, তখন তুমি দেখবা সেখানে কি শুধুমাত্র একক বন্ধনই আছে। যদি একক বন্ধনই থাকে তাহলে সেটা হচ্ছে অ্যালকেন। যদি দেখতেছো একক বন্ধনও আছে, তার সাথে সাথে দ্বিবন্ধন বা ত্রিবন্ধনও আছে, তাহলে সেটা কিন্তু আর অ্যালকেন হবে না, সেটা অ্যালকিন বা অ্যালকাইনের দিক চলে যাবে, মানে সেটা অসম্পৃক্ত হয়ে যাবে। ওকে, আচ্ছা ঠিক আছে। hydrocarbon নাম দেখেই বুঝতে পারতেছো, কার্বন আছে আবার হাইড্রোজেনও আছে, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, ওকে। তাহলে অসম্পৃক্ত যদি আমি চিন্তা করি, অসম্পৃক্ত যদি আমি চিন্তা করি, এই যে দেখো, এই যে দেখো সম্পৃক্ত, এই যে দেখো সম্পৃক্তর যে অ্যালকেন আমি একটা মানে মানে সম্পৃক্ত মানে তো হচ্ছে অ্যালকেন নাকি, অ্যালকেনে একক বন্ধন আছে, সম্পৃক্ত মানে হচ্ছে কি অ্যালকেন, অ্যালকেন হতে হবে, অ্যালকেন অবশ্যই সম্পৃক্ত, কারণ অ্যালকেন যে কোনো অ্যালকেনে সবগুলোতেই একক বন্ধনই আছে। এটা একটা hydrocarbon প্লাস হচ্ছে সবগুলোতে একক বন্ধনই আছে। সেক্ষেত্রে এই যে আমি যে এই উদাহরণটা দিলাম, এই উদাহরণটা দিলাম, এই দুটাই হচ্ছে অ্যালকেন। তাহলে অ্যালকেন কি হইতে পারে? এই যে দেখো, তাহলে অ্যালকেনের উদাহরণ আমি তাহলে আর দুটা হচ্ছে দিতে পারি, যেমন হচ্ছে আমি দিতে পারি হচ্ছে কি দিতে পারি, আরো মিথেন দিতে পারি, সিএইচ ফোর মিথেন দিতে পারি, ঠিক আছে, এটাও হইতে পারে, দিতে পারি। প্লাস হচ্ছে এই যে দেখো ইথেন, প্রোপেন, এগুলো হইতে পারে, বিউটেন, পেন্টেন, অসংখ্য আছে। আচ্ছা, এবার আসো অসম্পৃক্ত। অসম্পৃক্ত দুটো প্রকারভেদ, অ্যালকিন আর অ্যালকাইন। আচ্ছা, যেহেতু আমরা মুক্ত শিকল নিয়ে কাজ করতেছি, সেক্ষেত্রে আমরা অ্যালকিন আর অ্যালকাইনটা হইতে হবে মুক্ত। যেমন এখানে আমরা মুক্ত শিকল নিয়ে কাজ করছি, সম্পৃক্ত অ্যালকেন, অ্যালকেনটা হয়েছে মুক্ত, কারণ আমরা মুক্ত শিকল নিয়ে কাজ করছি। এই যে যেমন এখানে আমি একটা বদ্ধ আগাই দিছি, ঠিক আছে। আচ্ছা, বদ্ধ হচ্ছে সম্পৃক্ত যৌগের একটা ছবি আঁকাই দিচ্ছি, দেখো, ঠিক আছে। তাহলে এখানে হচ্ছে যেহেতু আমরা মুক্ত শিকল নিয়ে কাজ করছি, সেক্ষেত্রে এখানে সব যে উদাহরণগুলো দিব সবগুলো হচ্ছে মুক্ত। আচ্ছা ঠিক আছে, এখন তাহলে অ্যালকিনের উদাহরণ কি হতে পারে? একটা অ্যালকিনের উদাহরণ দেওয়া যাক। অ্যালকিনের উদাহরণ দিই, একদম সহজ ছোট্ট উদাহরণটাই দিই, ইথিন হতে পারে, ইথিন, ঠিক আছে। এটা কিন্তু মুক্ত, দেখো C H two double bond C H two, এই যে এর দুই পাশে দুই হাত মুক্ত, এটা কিন্তু বদ্ধ অবস্থায় নাই। অ্যালকাইনের ক্ষেত্রে দিতে পারি, ইথাইন দিতে পারি, C H triple bond C H, ethene এটা হইতে পারে। আর কি কি হইতে পারে দেখো তো, বিউটিন হতে পারে না, দেখো তো C H three C H three C H double one C H two, এই যে বিউটিন হয়ে গেল, ঠিক আছে, বিউটিন হয়ে গেল। অ্যালকাইনের ক্ষেত্রে কি হইতে পারে? অ্যালকাইনের ক্ষেত্রে আরেকটা হইতে পারে, ধরো প্রোপাইন যদি দিই আমি, C H three C triple bond C H, এই যে প্রোপাইন হয়ে গেল, ঠিক আছে। এটা তাহলে কি? এটা হচ্ছে বিউটাইন, সরি বিউটিন, এটা হচ্ছে বিউটিন, এটা কি? এটা হচ্ছে প্রোপাইন, প্রোপাইন। আচ্ছা ঠিক আছে, এটা কি? এটা হচ্ছে ইথাইন, এটা হচ্ছে ইথাইন, এটা কি? এটা হচ্ছে আমার ইথিন। ওকে ডান, তাহলে বুঝলাম মুক্ত অবস্থায় আছে। এবার দেখো বদ্ধ, জাস্ট এরকমটাই উদাহরণ হবে, খালি বদ্ধ অবস্থায় থাকবে। যদি আমি সম্পৃক্তর কথা চিন্তা করি, এই যে দেখো, আচ্ছা বদ্ধ শিকল তো আমি দেখাইলাম, তাহলে আমি একটা কাজ করি, এটা তো আমি সম্পৃক্ত দেখাইছি, কেন বলতো সম্পৃক্ত এটা? কারণ এখানে কোনো দ্বিবন্ধন বা ত্রিবন্ধন নাই, শুধুমাত্র একক বন্ধনই আছে। শুধুমাত্র কোন বন্ধন আছে? একক বন্ধন আছে, তাই এটা সম্পৃক্তর একটা উদাহরণ। আচ্ছা তাহলে আমি একটা কাজ করতে পারি, আমি এটাকে আহ এই যে সম্পৃক্ততে দিয়ে দিলাম এটা, হ্যাঁ এটা হচ্ছে সম্পৃক্ত একটা যৌগ। আচ্ছা তাহলে অসম্পৃক্তর উদাহরণ একটা দিতে পারি। অসম্পৃক্তর উদাহরণ কি হইতে পারে? অসম্পৃক্তর উদাহরণ হতে পারে হচ্ছে ধরো একই সেম ভাবে যদি আমি দিতে চাই, দেখো অসম্পৃক্তর উদাহরণ তুমি কিভাবে দিবা, দেখো আগে বদ্ধ করে দিবা, বদ্ধ হয়ে গেল, যে কোনো একটাতে দ্বিবন্ধন দিবা, অসম্পৃক্তর কাহিনী শেষ। এবার দেখবা কার্বনের কয়টা হাত ফাঁকা আছে, সেখানে হাইড্রোজেন বসাই দিবা। দাঁড়াও, এখানে তাহলে আমি একটা হাত দিতে পারি, এখানে একটা হাত দিতে পারি, কারণ আমার এই দুইটা যদি হাত দেই তাহলে আমার অসম্পৃক্তর কাহিনী শেষ। এবার বাকিগুলোতে আমি একটা করে হাত দিয়ে দিব, ঠিক আছে, আমার অসম্পৃক্তর কাহিনী শেষ। এবার দেখি হাইড্রোজেন কয়টা করে দরকার হয়। এই কার্বনের তিনটা হাত পূরণ হয়ে গেছে, একটা হাত বাকি আছে, একটা হাইড্রোজেন দিলাম। এটারও তিনটা হাত পূরণ হয়ে গেছে, একটা হাত বাকি আছে, একটা হাইড্রোজেন দিলাম। এটা দুইটা হাত পূরণ হয়েছে, দুইটা বাকি আছে, তাহলে দুইটা হাইড্রোজেন দিলাম। এই যে দেখো অসম্পৃক্ত hydrocarbon শেষ।
তাহলে যদি কোনো সমস্যা থাকে তাহলে কমেন্ট সেকশনে জানাও তোমরা। যদি এর মধ্যে কোনো সমস্যা থাকে তাহলে আরেকবার একটু একবার রিভাইজ দিয়ে নিই। hydrocarbon, কার্বন আর হাইড্রোজেন এর যৌগ দুই প্রকার, অ্যালিফেটিক, অ্যারোমেটিক। আচ্ছা, অ্যালিফেটিক দুই প্রকার, মুক্ত শিকল, বদ্ধ শিকল। মুক্ত শিকল দুই প্রকার, সম্পৃক্ত, অসম্পৃক্ত। আচ্ছা ঠিক আছে, তাহলে মুক্ত শিকল নিয়ে যখন আমরা কাজ করতেছি এবং সম্পৃক্ত নিয়ে কাজ করতেছি, তার মানে অবশ্যই এটা অ্যালকেন হবে, এবং অ্যালকেনের উদাহরণ আমি এখানে দিয়েছি। এই যে সম্পৃক্ত মানে হচ্ছে অ্যালকেন, এই যে সম্পৃক্ত উদাহরণ দিয়েছি, এখানে ইথেন দিয়েছি, এখানে প্রোপেন দিয়েছি। তারপর আমি অসম্পৃক্ত মুক্ত শিকল নিয়ে যদি কাজ করতে চাই, অ্যালকিনের ক্ষেত্রে যদি আমি বলি, তাহলে এখানে যে একটা ইথা ইথিন নাম দিয়েছি, এখানে হচ্ছে বিউটিন উদাহরণ দিয়েছি, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে অসম্পৃক্ত মুক্ত শিকল, কারণ তারা মুক্ত অবস্থায় আছে, কারণ তার দুই হাত দুই পাশের দুই প্রান্ত বদ্ধ নাই, মুক্ত অবস্থায় আছে। আচ্ছা, অ্যালকাইনের ক্ষেত্রেও দুই পাশের দুই হাত বদ্ধ নাই, প্রোপাইনের উদাহরণ, ইথাইন একটা উদাহরণ দিয়েছি তোমাদের বোঝানোর জন্য। ওকে, এবার বদ্ধ শিকলে যদি আসি, এবার দুই হাত বদ্ধ থাকবে, দুই প্রান্তটা বদ্ধ থাকবে, ঠিক আছে, এখানে কোনো খোলা প্রান্ত থাকবে না। আচ্ছা, তাহলে বদ্ধ শিকল দুই প্রকার, সম্পৃক্ত, অসম্পৃক্ত। এই সম্পৃক্তের একটা উদাহরণ দিয়েছি তোমাদের, ঠিক আছে। এটা কেন, এটা কেন সম্পৃক্ত? কারণ হচ্ছে এখানে সবগুলাতে একক বন্ধন আছে, একটা করেই বন্ধন আছে, এই কারণে এটা সম্পৃক্ত। আর একটা বন্ধন থাকলে সম্পৃক্ত, সেটা তো আমি আগেই বলেছি, ঠিক আছে। আর দুইটা বা তিনটা বন্ধন, যদি একটা বন্ধন থাকে এবং এর সাথে সাথে দুটা বা তিনটা বন্ধনও থাকে, তাহলে সেটা কি বলতো, সেটা হচ্ছে অসম্পৃক্ত হয়ে যাবে, সেটা সম্পৃক্ত থাকবে না। বা এমনও হইতে পারে সেখানে একটা বন্ধন নাই, যদি ওই যৌগগুলো হয়তো খুব কম, ঠিক আছে, I think মানে তোমরা মনে করবা যে একটা বন্ধন এরপরে যদি দ্বিবন্ধন বা ত্রিবন্ধন থাকে তখন সেটা অসম্পৃক্ত হয়ে যায়, বা যদি একক বন্ধন না থাকে শুধুমাত্র দ্বিবন্ধন বা ত্রিবন্ধনও তাই দেখতে পাও, যেমন হচ্ছে এই যে যেমন এই যৌগটা ইথাইন, ঠিক আছে, এখানে কিন্তু কার্বন কার্বন ত্রিবন্ধন আছে, ঠিক আছে, তাহলে এটাকে একটা অসম্পৃক্ত যৌগ, ঠিক আছে। অর্থাৎ তুমি যেখানেই দেখবা দ্বিবন্ধন বা ত্রিবন্ধন আছে, যে সকল hydrocarbon যৌগে দেখবা যে দ্বিবন্ধন বা ত্রিবন্ধন আছে, সেটা হচ্ছে অসম্পৃক্ত যৌগ। তাহলে যদি আমি বদ্ধ শিকলের ক্ষেত্রে অসম্পৃক্তের কথা ভাবি, তাহলে এটা একটা উদাহরণ হতে পারে। প্রথমে তিনটা কার্বন বদ্ধ করে দিলা, একটা জায়গায় হচ্ছে দুটা হাত দিয়ে দিলা, কার্বন কার্বন দ্বিবন্ধন দিয়ে দিলা, বা তুমি ত্রিবন্ধনও দিতে পারতা, কোনো সমস্যা ছিল না। তখন তারপরে বাকি যেগুলো হাত সেগুলো হাত হচ্ছে পূরণ করে দিতে হাইড্রোজেন দিয়ে, ঠিক আছে। ধরো যে একটা জায়গায় তুমি ত্রিবন্ধন দিলা, তারপর বাকিগুলোতে কার্বন কার্বন একক বন্ধন দিয়ে দিলা, এরপরে দেখবা কার্বনের হাত সংখ্যা কত। যদি আমি উদাহরণ দিই, হ্যাঁ ত্রিবন্ধন দিয়ে যদি একটা বদ্ধ শিকলের উদাহরণ দিই তাহলে কিরকম হতে পারে দেখো তো। ধরো এটাই দিলাম, কার্বন কার্বন কার্বন, এক দুই তিন, হয়ে গেল। আচ্ছা, এবার আমার কাজ শেষ, অসম্পৃক্তর আমার কাজ শেষ। এবার আমি সবগুলোতে কার্বন কার্বন বন্ধনটা দিয়ে দিই, একক বন্ধন করে দিয়ে দিই। এবার দেখি কার কয়টা হাত ফাঁকা আছে। এর একটা হাতও ফাঁকা নাই, কারণ চারটা পূরণ হয়ে গেছে। এই কার্বনেরও একটা হাত ফাঁকা নাই, তিন আর একে চার পূরণ হয়ে গেছে। এই কার্বনের দুটা হাত ফাঁকা আছে, দিয়ে দিলাম। আশা করছি তোমাদের কাছে আজ বিষয়গুলো ক্লিয়ার হয়েছে প্রকারভেদে, ঠিক আছে। দেখা হচ্ছে পরবর্তী লেকচারে, ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।